জোয়ান রে মায়ে না খাইয়া খাবাইলা, বাবায় খাম না করাইয়া নিজে খাম করিয়া লালন পালন করলা, এই সন্তান বড় হয় মার লগে মাথে না, বাবার লগে মাথে না। ইলা না ফরমান আছে ঈদর দিন খান মা বাবার লগে তার মাথা কথা নাই। ইলা আসেন না, হয়তো আপনারা হাইলাকান্দি জেলাত নাই, প্রায় জায়গাত মিলে ঈদর দিন খান মা বাবার লগে সন্তানে মাথে না। বাইরে জোয়ান ইলা না ফরমান জমিন আছে, মা বাবার লগে কথাবার্তা নাই, কিন্তু যখন মা জমিন মারা যায়, বাবা জমিন মারা যায়, মা মারা যাওয়ার পরে জমিন ক্রন্দন আরম্ভ করে, মনের মধ্যে দুঃখ লাগে, হায় রে হায়, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, আমার মার লগে ছয় মাস ধরে আমি জমিন মাতিলাম না, আমার বাবার লগে মাতিলাম না, আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। আল্লাহর বন্দার মনের মধ্যে দুর্বলতাই যায়। বাইরে জোয়ান এখন খান দিও না, খান দিলে খামাইতো নাই, তোমার মা বাবা জমিন থাকতে কোন কারণে কুশ করলাই না। বহু জোয়ান আছে মারে মারে মার লগে সিজিল নাই, বাবার লগে জমিন সিজিল নাই, আবার খবর লইয়া দেখ ভাই উমরা হজ যায়, ইটা উমরা হজে কামাইতো না, ইটা তো তুমি বোম্বাই ফ্লাইট চড়িবা, ফ্লাইটও রাজি, খালি হজ গেলেও হজ কবুল হয়ে যায় না, মাথো না, হজ গেলে হজ কবুল হইতো না। কবুলের মালিক আল্লাহ, যাওয়ার মালিক আপনি, যাওয়ার মালিক আপনি, কবুলের মালিক আল্লাহ। কিন্তু বিশ্বাস আছে বন্দা যখন হজ যায়, আরাফার ময়দানে গিয়া যখন দোয়া করে, আরাফার ময়দানে দোয়া করার লগে লগে আল্লাহ বন্দা বান্দি আগের জীবনের সমস্ত গুনাহ আল্লাহর যাতে মাফ করে দিলে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন আমার আল্লাহ ফরমায় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার বন্ধু বান্দিরে এই জমিনে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে। কার কথা কইছে? নাম্বার ওয়ান আল্লাহর খেদমত, আর দুই নম্বর যারা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিয়া যাও, মা বাবার খেদমত করিয়া যাও। আল্লাহর হাবিব ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দুয়ারে কোন সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এই জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করিয়া যাইবা, আল্লাহ তাদের দোয়ারে কোন সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামে ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এরা খাড়া হইলাম। আমার নবী ফরমায়, সালাসু দাওয়াতুল মুস্তাজাবাতুল লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায়, যখন কোন মজলুমে আল্লাহর দরবারে দোয়া করব, এই মজলুমের দোয়া আল্লাহর জাতে কোন সময় ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এখানে ভাই মাথায় না, হ্যাঁ, দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সময় সংকীর্ণ, আমি সংক্ষেপে হইয়া, মজলুম কোন মানুষের নাম নাই, কোন মানুষের উপাধি নাই। মজলুম ওই ব্যক্তির হওয়া হয় যাই অন্যের ভাবে মানুষের জুলুম অত্যাচার করেন, এনার নাম হইল জালিম। জানে জুলুম করেন, এনার নাম হইল মজলুম। নবীজি ফরমাইন দাওয়াতুল মজলুম, মজলুমের চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় আল্লাহর দরবার দোয়া করব, আল্লাহ মজলুমের দোয়ারে ঘুরে দিন না। কোন সুবহানাল্লাহ। এর কারণে আমার জোরাতে অনুরোধ হইল, অন্যের ভাবে জমিন মানুষের জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বান্দায় যদি দোয়া করে, আল্লাহ বান্দার দোয়ারে ঘুরাই দিতে নাই। সুবহানাল্লাহ। এরপরে আমার বুজুর্গ আল্লাহর হাবিবের ফরমান, ওয়া দাওয়াতুল মুসাফির, যখন কোন মুসাফির আল্লাহর দরবারে দোয়া করবা, সেই মুসাফিরের দোয়ারে কোন সময় আল্লাহর জাতে ঘুরাই দেয় না। তিন নম্বর খানা রাসূলুল্লাহ ফরমায়, ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, সেই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোন সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, যার মা বাবা জমিন আছে, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। আর যার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, তোমার দায়িত্ব হইল এই জমিন তোমার মা বাবার জন্য কবর জিয়ারত করতায়, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করতায়, আল্লাহ তোমার মা বাবার কবর সব পৌঁছাই দিবা। দুঃখ লাগে, অনেক জোয়ানোর মা জমিন আছেন, বাবা জমিন আছেন, কিন্তু জোয়ানের মা বাবা ভাইয়া মা বাবার কদর বুঝে না। ইলা শুনলানি, মা বাবা পাইল মা বাবার কদর বুঝে না। বহু জোয়ান আছে মা বাবার জমিন কষ্ট দেন, জুলুম অত্যাচার করেন। আল্লাহর বান্দা বান্দি রাত বিছানার মধ্যে ঘুমায়, সারা বালিশ আপনার চোখের পানি ভিজিয়া যায়। বাইরে জোয়ান, যদি তোমার কারণে তোমার মা বাবা জমিন উপশব্দ ব্যবহার করে নাই, চকুর পানি ছাড়ি দেন, তুমি জানিয়া রাখিও এই শরীর আল্লাহর জন্য তো কোনো সময় দিতা না। আমরা তো মনে করি মা বাবা বয়স্ক হয়ে গেলে মনে মা বাবার দাম কমে যায়। জি, হয়তো আপনার কাছে দাম কমছে, আল্লাহর কাছে মা বাবার দাম বিলকুল চুল পরিমাণ কমে না। সুবহানাল্লাহ। মা বাবার দোয়া আল্লাহর দরবার থেকে ঘুরিয়ে আয় না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত হইয়া যাও, আর কারোর নাই, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করে নাও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল তোমার মা বাবা দশজন অথবা একজন যদি বৃদ্ধা হয়ে যায়, বয়স হয়ে যায়, তোমার মা বাবার লগে জমিন যখন কথাবার্তা করবাই, বন্দা ধমক দিও না, মা বাবার জঙ্গলি মারিয়া জমিন কথা হইও না। উফে ওয়ালা তানহারহুমা, মা বাবার সামনে এই জমিনের মধ্যে উপশব্দ ব্যবহার করিও না। যদি মা বাবার মন দুঃখ লাগি যায়, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ হয়ে যাইবা। এর কারণে আমার বুজুর্গ এক শখসে রাসূলুল্লাহর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিমা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কি? রাসূলুল্লাহ ফরমায়, হে যুবক, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। রাসূলুল্লাহ ফরমায়, ও যুবক, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা হইলা তোমার জন্য দুজখ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার জন্য কিভাবে জান্নাত, আমার মা বাবা আমার জন্য কিভাবে দুজখ? আল্লাহর হাবিব ফরমায়, হে যুবক, যদি জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও, বান্দা মারা যাইবাই, আল্লাহ জান্নাত তোমার জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। আর যদি মা বাবার খেদমত, মা বাবার সেবা করো না, তোমার মা বাবা তোমার জন্য নারাজ হইবা, বান্দা মারা যাইবাই, আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। এর কারণে আমার ভাইয়ান জওয়ান, এই জমিন রাসূলুল্লাহ ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। অর্থাৎ যদি মার জমিন রাজি করিলাও, বান্দা জান্নাত পাইবাই, তোমার জান্নাত যাইতে কোনো অসুবিধা নাই। জোরে হও না সুবহানাল্লাহ। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে, আর বাবা হইলা জান্নাতের দরওয়াজাগুলোর মধ্যখানের একটা দরওয়াজা। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, এই জমিনের মধ্যে নামাজ পড়বাই, এই জমিনের মধ্যে রোজা ধরবাই, আল্লাহর ইবাদত করবাই, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তুমি হজ যাইবাই, আল্লাহ তোমার হজ কোন সময় কবুল করতা না। করবান। আমরা তো মনে করি হাজি সাহেব হইলেও সারা ঠিক আছে, ঠিক আছে না? মনে হয় কিছু জোয়ান ভাই ইনতে খারাপ পায়, মা বাবার লোকে বললাম মায়া, আর যেমনি বিয়া করলাম ছয় সাত মাস বাদে দেখা যায় বাইরে জমাই গেছে, মাঝে মাঝে বেড়া লাগি যায়। এখন মার কথা রাখতা না, সলমার কথা রাখতা, তাই এখানে হও। এর কারণে ভাই বিবির কথা শুনিয়া মা বাবারে জমিন কষ্ট দিও না, জুলুম অত্যাচার করিও না, দুজখর লাকড়ি হয়ে যাইবে। কারণ মা বাবা তোমার জন্য দোয়ার দরজা। মা বাবায় যে দোয়া করবা, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতে না। কও না সুবহানাল্লাহ।
উপস্থিত হাজিরি মা বাবার দোয়া আল্লাহর দরবার কবুল বরহক। যে সময় যে মুহূর্তে চব্বিশ ঘন্টার মাঝে যে কোনো সময় দোয়া করবা, আল্লাহ এই দোয়ারে ঘুরাই দিতে না। এখন না সুবহানাল্লাহ। হ, এটা আরো কিতা আছে, যত খালা আঙ্গুর দেখা ঠাই নাই, আইস তো না কম আল্লাহ মুল্লা বেরিলে বুঝাইছেন, আইস হকলে পাইছেন না খবর আল্লাহ দেখলাই ওলা অবস্থা। এটাও রইতো মিডিয়া না রইলে হইতো না। ওই যে ঠান্ডার দিন মুম্বাই কমলের থল তলে মোল্লা দেখতা, আইজ বহুতে বাড়িতে দেখতরা যে আমরা বাদরপুর প্রথম খণ্ড ওয়াজর খিলা ওয়াজর দেখি, এটা বহুত মানে দেখতরা না মাথো না ও এরা এটা চলতো, তবে আগ গুড়ি খাটিয়া না। কিছু ইউটিউবার ভাই আছে এরা আগ কাটিয়া গুড়ি খাটিয়া দেয়, ইত্যাদি ফিতনা সৃষ্টি হয়, এরা ইটা করেন না। তবে আমি আবার অনুরোধ করিয়া যেটা মাতে জমিন ফিতনা বাড়ে, ইটা মাতো যদি কেউ মাতি দিন খাটিয়ে দিও, খাটিয়ে ছাড়িও, ঠিক আছে না? সমাজও ফিতনা সৃষ্টি করার কাম নাই। এখন যে সময় খুব মুসিবতের সময়, মাত বোঝা যাচ্ছে। এর কারণে জোয়ান ভাই নমাজ পড়িবাই, রোজা ধরবাই, ইবাদত করবাই, হজ করবাই, মা বাপ যদি রাজি হয় সারা ইবাদত আল্লাহর দরবার কবুল। আর মা বাবা যদি নারাজ হয়ে যায় কোন ইবাদত আল্লাহর দরবার কবুল হইতো না। এই বল হজ বাড়িত হজর সব মিলে এখন না সুবহানাল্লাহ। এখান যদি বাঙ্গিয়া দেই না তে খাই কইবা এই কইছেন ঠান্ডুত গেলে হজর সব, এই কইতরা বাড়িত হজর সব, মানুষ মারি লইবা, বুঝাইছেন? বাড়ি নবীজি ফরমাই যদি কোনো মানুষে তার মা বাবার মুখে দিয়ে মায়ার নজরে একবার চায়, আল্লাহ বন্দার নামায় আমল একটা মকবুল নফর হজর সমতুল্য সাবধান করবা। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখে দিয়ে মায়ার নজরে চায়, নবীজি ফরমায় আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার মা বাবার মুখের মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ বন্দার নামে আমল তিনটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখে দি মায়ার নজরে একশত বার চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার নামে আমল একশত মকবুল নফল হজর সমতুল্য সব দান করবা। সুবহানাল্লাহ। বহু জোয়ান জমিন আছে, ছোট থাকতে মা বাবা মারা যায়নি, আসলে ছোটবেলা মা বাবা মারা যায়, সন্তান যখন জমিন বড় হয়, বড় হওয়ার পরে জমিন মনের মধ্যে বড় দুঃখ লাগে, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই। আল্লাহর বান্দায় নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলিয়া দোয়া করে, আয় আল্লাহ, আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, তোমার কাছে দোয়া করি আর আমার মা বাবার কবর আপনি মৌলায় জান্নাতের বাগান বানাই দে। বাইরের সন্তান পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর যদি হয়ে যায়, আর যদি মা বাবা জমিন হয়, এই জাদুর মায়া মা বাবাই বলিতে পারেন না। পারেন বউ তোর মা বাপ আগর জমানার মানুষ একশো বছর, একশো দশ, নব্বই, পঁচাশি বাঁচিছ। এই সময় সন্তান যদি আপনার পঞ্চাশ ষাট বছর জাদু তা হয়, এই জাদু মারা যায়, মার খান্দ নাই বলে মাথো না, বাবার খান্দ নাই বলে। মা বাবার আওলাদের লগে ও পরিমাণ মায়া, বাবা বন্ধ খামো যাইবা, সন্তান চা লইয়া যাইব, গিয়া যদি কোদাল লইয়া হয় আমি খাঁচা খাটিয়া দেই, বাবাই দিতা নাই, দিবানি? ও এনর নাম হইল বাবা। কোদাল দিয়ে খাঁচা খাটিলে বাবা টান মারি কোদাল আনিলেন, বাবারে আমি বাবাই জমিন কাম করব, তুমি জমিন কাম করিও না, তুমি বুকুত দুঃখ পাইবা, তোমার বুকুত বেদনা হয়ে যাইব। আয় রে হায়, আপনি মুখও মারতাম। আমরা অভ্যাসটা বড় ভাত, বহু মানুষে নিজের বিবিরে তার শরীর গালত চড় মারেন, মারেন না? কোনো মানুষের চড় মারতে পারে না, জেসিবের খাবলা হচ্ছে, দেখা যায় বাজরে জেলা আশ্রইছে, ওলা আশ্রয় না। এর কারণে আল্লাহর জাত বেজার হয়ে যায়, যে মানুষে মানুষের মুখ মারে আল্লাহর জাত এই বন্দার উপরে নারাজ হয়ে যায়। কারণ আল্লাহ তার কুদরতি হাত দিয়ে মানুষের মুখমণ্ডল পয়দা করছে, এর কারণে এই মুখের উপরে আপনি মাররায় আল্লাহ নারাজ হইবা। আমার অনুরোধ হইল আপনি জানিয়া বুঝিয়া কোনদিন কোন মানুষ মুখ আপনি মারতা না। আল্লাহ আমরা সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বুড়া লাগেননি আপনারা? আজ বহুত মা বই নকলে আমার লাগে দোয়া করবা না, কইবা যাও তো মোল্লাই আওয়াজ করছে, মুখর মাইর হচ্ছে, মাইর হচ্ছে। কারণ মা বই নকলে আমার আওয়াজ খুব ফলো করে, এর কারণে আমি কইয়া আমরা তো তুলা বাদে রোজা মাস আর নানি কোন হাসর হইত, এর কারণে আমরা এর আগে তো কন্ট্রোল হইত। তে যাও উপস্থিত হাজিরিন অত্যন্ত ভালো লাগে আপনার এই জায়গাত আমারে বড় উয়ামা করে দাওয়াত দিছ। আমার বন্ধুবর দুই হাজার পাঁচ ইংরেজি তনে আমরা রেখলগে মানে কইন দো বাই এখানে ঠিক আছে না, থোড়া বেশ আছে আমার দাড়ি থোড়া বেশ, ইলাম নাই। তে যাও, এই এলাকার জোয়ান ভাই তোর বুধবাইছে যে আমার লগে অথ মায়া, কোনো বাড়িত বোয়াত আসলাম, যে পরিমাণ খেদমত আল্লাহ এরা দুনিয়া আখেরাত আল্লাহ উজালা বানাই দিও সরাই আল্লাহ। আমি আমি কমিটিরে জোয়ান ভাই তোরে ধন্যবাদ দিয়া এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমার দিছে মা এবং বাবা ব্যাপারে, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করে এই বিষয়ের উপরে, এই টপিকের উপরে আমি আমার নির্ধারিত সময়ের উপরে কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, আল্লাহ যদি আমার দান করেন না আমার ক্ষমতা হইতো না, আমি মাতিতাম পারতাম না, পারব পারতাম না। আমি সাহায্য চাই আর যাবা মৌলা তোমার বন্ধা হলে বড় আশা করিয়া দাওয়াত দিছেন মাহবুব, আমার মাঝে কোনো সামান নাই, আল্লাহ আপনার হবিবর ছেলে আমারে তোমার বন্ধা হলোর সামনে কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক দান করো সারা আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে এই জমিনও যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবো, মরা লাগবো। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতের স্বাদ গ্রহণ করতে লাগবে, মরা লাগবো না। আজ আমি Nazrul islam আপনার সামনে হাজির, আল্লাহর হুকুম হইব একদিন আমি মরা লাগবো, আপনারা মারা যাইবাই, কোন সময় মারা যাইব কোনো মানুষের হওয়া সম্ভব নয়, সম্ভব আছে। আমি ধন্যবাদ দিয়া এই এলাকার বাহাদুরপুর প্রথম খণ্ড জোয়ান ভাই অন্তরে যে এত সুন্দর মহফিল আয়োজন করছে, একটা ইরাদা হইল অনেকের মা আছেন, অনেকের মা নাই, অনেকের বাবা আছেন, অনেকের বাবা নাই, এক ইরাদা এই মাহফিল আল্লাহ কিয়ামতের ময়দানও আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দেব সারা আল্লাহুম্মা আমিন। আর তোলা তোলা আগে দিয়ে আইতা না, আই দিন সারা মানুনি না ফিরিস্তা। এদিন গতদিন আমার নুর আহমদ বাইরে আসলাম মাগরিব বাদে, ও পরিমাণ মানুষ সারা ও এলাকার মানুষ না ফিরিস্তা আছে, হ্যাঁ অত মানুষ আপনারা তোলা তোলা আই তোলা বাদে আর জায়গা পাইতা নাই। মাগরিবর লগে যে এত মানুষ, রাইত কত মানুষ হইবা। আল্লাহ হায়াত দেও, আল্লাহ তোমার যত বন্দা হল পেন্ডালের নিচে দুনিয়াবি কাজকর্ম সমস্ত ত্যাগ করিয়া বইরেছ, আল্লাহ কাল কিয়ামতের ময়দান তাদের শরীরের জন্য দুজখের আগুন হারাম করে দাও সারাই হোক আল্লাহ আমিন। আইজ আমার জোয়ান ভাই এইতে ও ইরাদায় অনেকর মা আছে, অনেকর মা নাই, যারার মা বাবা নাই এরার উদ্দেশ্যটা হইল আজ মা বাবা জমিনত থাকলে তো মা বাবারে বাজার তনে টাউন তনে আপেল আনিয়া দিতাম, কমলা আনিয়া দিতাম, ওলা না খাওয়াইতাম। আইজ আমার মাই নাই বাবা নাই, এই যে পয়সা যেটাই খরচ করতাম আসলো ওটাই আমি ওয়াজও খরচ করিলে এর সব আল্লাহ আমার মা বাবার কবরে পৌঁছে দিবা। সুবহানাল্লাহ।
বাইরে জোয়ান, আজ অনেক ওর মা নাই বাবা নাই, অন্ধকার কবর, কবর তনে দেখতরা যে আজ আমার আওলাদে আমার এলাকার সারায় ওয়াজ করাইতরা, মুর্দেগানোর কবর আল্লাহ সব পৌঁছাই দিবা, মুর্দেগানোর রূহ আপনার খুশ রাজি। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিন মানুষ যদি মানুষ বনতে লাগে, মানুষ যদি মানুষ বনতে চায়, তাহলে জমিন কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। নাম্বার ওয়ান, বন্দায় জমিন আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, এই জমিনও মা বাবার খেদমত, মা বাবার সেবা করা লাগবো, বন্দায় হালাল খাইতে লাগবো, গেজা যেটা খাইমুর সেটা হালাল খাইতাম, আর হারাম যত জিনিস আছে প্রত্যেক জিনিস আমরা জমিনে বর্জন করতাম, ফরর হকরে মারিয়া খাইতাম না, আমানত খেয়ানত করতাম না, আমার মাঝে তাকওয়া রইত, তাকওয়া যার মাঝে আছে, পরহেজগারি যার মাঝে আছে, বন্দার দিল পরশা আছে। হন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহ দুই জাত বানাইছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত এবং ইনসান বানাইছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। কোন সুবহানাল্লাহ। শুধু খালি জিন্নাত আর ইনসানের জমিন আল্লাহর ইবাদত করে না, পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই যে জিনিসে জমিন আল্লাহর তাসবিহ তাহলিল করে না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মধ্যে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস এই জমিন আল্লাহ তাসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ জমিন বানাইছেন, বানাইছেন নাই? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসা ওয়া বাসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করিলাম কোন কারণে, রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি পয়দা করলাম। এই নফসে এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। হন সুবহানাল্লাহ।
পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় এই নইলা হযরত আদম আলাইহিস সালাম। এর আগে এই জমিনে কোনো মানুষ ছিল না। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এক নফস তনে আল্লাহ আরেকটা নফসরে পয়দা করছেন। আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ অগণিত নারীর বিস্তার ঘটাইলাম। হন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আল্লাহুম্মা।